নমস্কার বন্ধুরা, তনুজা কিচেন উইথ village-food আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি কলকাতার ফেমাস একটি রেসিপি, কলকাতার famous street food dal bora recipe. এই রেসিপিটি খেতে সত্যি কিন্তু দুর্দান্ত টেস্টি। আর বর্ষার দিনে যদি বাড়িতে এরকম রেসিপি হয় তাহলে তো পুরো জমে যায়, এতটাই টেস্টি হয় dal bora. তো স্ট্রিট ফুডের দোকানে ডাল বড়াগুলো এত টেস্টি কেন, আপনারা এই রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। আজ আমি সেম স্ট্রিট ফুডের দোকানের মতো করে dal bora বানাবো, আর আপনারা এই রেসিপিটি দেখলে আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে খেতে পারবেন এই dal bora. রেসিপিটি করার জন্য এখানে 200 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। দেখুন, ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি এখানে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। ডালগুলোকে একটু বেশি টাইম ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়, কিন্তু আমার হাতে কম সময় থাকাতে আমি এটাকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখছি। আপনারা একটু বেশি সময় ভিজিয়ে রাখবেন, তাহলে বড়াটা খেতে আরও টেস্ট হবে। এবার দেখুন, আধ ঘন্টা পর ফিরে এলাম, ডালগুলো কিন্তু খুব সুন্দর ভিজে গেছে। এবারে এই ডালগুলোকে মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে সুন্দর একটা পেস্ট করে নেব। আর সেই স্ট্রিট ফুড দোকানের মতো যদি আপনারা টেস্ট আনতে চান তাহলে এর মধ্যে দিতে হবে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলো দিলে কিন্তু ওর স্বাদ একদমই দোকানের মতো হবে। দিয়ে দিলাম আদা 2 ইঞ্চি মতো, একটা রসুন ছাড়িয়ে নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। দিয়ে একসাথে ভালো করে একটা এরকম পেস্ট করে নিলাম। আর যখন এই ডালটা পেস্ট করেছি এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেইনি। ডালটাকে ভালো করে জল ঝরিয়ে তারপরে পেস্ট করে নিয়েছি। দেখুন, ডালগুলোকে ভালো করে পেস্ট করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো 1/4 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, 1/4 টেবিল চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গোটা জিরে। দিয়ে এগুলোকে ভালো করে একসাথে মিলিয়ে নিতে হবে। এগুলোকে ভালো করে একসাথে ফেটিয়ে নিতে হবে। ডাল বড়া কিন্তু এই ফেটানোটার কাছেই সব কিছু, এটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডাল বড়াগুলো খুব সুন্দর ফুলবে আর খেতেও ভালো হবে। ব্যাস, এর মধ্যে কিন্তু আমি আর কোনো কিছু আর দিচ্ছি না। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তেল। আজকে আমি সাদা তেল দিয়েই বড়াগুলো ভাজবো। তারপর তেলটাকে গরম করে নিয়ে এরকম হাতে করে অল্প অল্প করে ডালের ব্যাটারটা নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে গ্যাসটাকে মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে 8 থেকে 10 মিনিট মতো ভাজলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আর ডাল বড়াগুলো ভাজার সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রাখতে হবে, তাহলে ভেতরটাও খুব সুন্দর হবে আর ডাল বড়াগুলো দারুণ মুচমুচে হবে। এভাবে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে দিয়ে, দেখুন দিয়ে দিলাম। এবার এক পাশ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে সুন্দর করে ভেজে তারপরে নামিয়ে নেব।
দেখুন ডাল বড়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এবার একটু উল্টে পাল্টে দিচ্ছি এভাবে। কালারটা যখন গোল্ডেন আর ব্রাউন কালার হবে সুন্দর, তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর ডাল বড়াগুলো কিন্তু দিয়েছি যতটুকু, তার থেকেও কিন্তু বেশি ফুলে ফুলে উঠেছে। দেখুন, দেখে বোঝাই যাচ্ছে অনেকটা ফুলেছে। এবার দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু ডাল বড়াগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর দারুণ মুচমুচেও হয়েছে। এবার একটা এরকম ঝাঁঝরি হাতা নিয়েছি, এটা দিয়ে তুলে নেব। ডাল বড়াগুলো একদমই হয়ে গেছে। এইভাবে একইভাবে আমি সমস্ত ডাল বড়াগুলোকে ভেজে নেব। এইভাবে তেল ছেঁকে ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি, রেখে দিচ্ছি। একইভাবে আমি সমস্ত ডাল বড়াগুলোকেও ভেজে নিলাম। দেখুন ডাল বড়ার আওয়াজটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে, একদম দারুণ মুচমুচে হয়েছে কিন্তু ডাল বড়াগুলো। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম বৃষ্টির দিনে বাড়িতে এরকমভাবে dal bora বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। একদমই কলকাতার স্ট্রিট ফুডের ফেমাস এই dal bora recipe আপনারা বাড়িতে একদিন অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। সার্ভ করেছি আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম দোকানের মতো dal bora খেতে চাইলে এই রেসিপিটা অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। ধন্যবাদ বন্ধুরা।